আপনি কি সৃষ্টির সেরা জীব হওয়ার যোগ্য? মানে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টির যে সেরা জীব হিসেবে পৃথিবীতে পাঠিয়েছে, আপনার মধ্যে ভালোবাসা তিন গুণ দিয়েছেন, যার এক গুণ সব পশু পাখির মধ্যে দিয়েছে। তারপরও কিভাবে মানুষ এত অমানবিক এবং পশু পাখিরা মানুষের থেকে বেশি মানবিক? কথাটা শুনতে হাস্যকর মনে হলো, মাঝের মধ্যে এটাই সত্যি মনে হয়। মনে হয় মানুষের মধ্যে মানবিকতা তো নেই। কেন মানুষকে সৃষ্টির সেরা জীব বলা হয়? আল্লাহ তাআলা তাদের মধ্যে ভালোবাসার অংশ বেশি দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের চিন্তা করার শক্তি বেশি দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে সবকিছু বুঝে করার ক্ষমতা বেশি দিয়েছেন। তাহলে কেন পশুদের কাছেও মানুষ হেরে যায়? কেন পশুদের হৃদয়ের কাছে মানুষ হেরে যায়? কেন মাঝে মধ্যে পশুরা মানুষকে ছাপিয়ে বেশি ভালোবাসা দেখাতে সক্ষম হয়? কারণ কি জানেন? কারণ তারা নিঃস্বার্থ, আর মানুষ স্বার্থের কাছে হেরে যায়। আল্লাহ তাআলা সবাইকে দুইটা চয়েস দিয়েছেন, ভালো হওয়ার আর খারাপ হওয়ার। বেশিরভাগ মানুষ খারাপ হওয়াটাই চুজ করে, এটা না ভেবে যে কত বড় আল্লাহ তাআলার নিয়ামত তারা ঠুকরে দিচ্ছে। কারণ আপনি যতটা ক্ষমাশীল, ধৈর্যশীল এবং ভালোবাসা পরায়ণ হচ্ছেন, তার মানে আপনার রবের সাথে আপনার ততটা ঘনিষ্ঠতা বাড়ছে। আপনি যতটা উগ্র মেজাজি, বেয়াদব এবং বদ মেজাজি মানুষকে দেখতে পারছেন, তত কিন্তু আপনার দূরত্ব বাড়ছে। আমি আজকাল মানুষদের দেখলে অবাক হই, কতটা নিষ্ঠুর হতে পারে মানুষ। মানে একটা সামান্য ভুল কথা, একটা ছোট রাগ, একটা ভুল বোঝাবুঝি, যেগুলো মনে রাখার মতো না, সেগুলোর উপর ভিত্তি করে মানুষ মানুষকে খুনও করতে পারে। ঘৃণা তো করতেই পারে, দোষ চাপায় সম্পর্ক ভেঙে ফেলে। তবে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে যদি মানুষ মানুষকে খুন করতে পারে, তাহলে চিন্তা করুন আমরা কেমন মানুষ, আমরা কেমন সৃষ্টির সেরা জীব। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।